আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে সকলকে জানাচ্ছি welcome. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। এই তো বিকালের নাস্তায় করে নিয়েছিলাম হাতে তৈরি স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়া পদ্ধতিতে বিফ সিজলিং আর হাতে তৈরি নরম নান। তো চলেন দেখে নেই। এই তো একটা বলের মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণের ময়দা। ময়দাতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি। আর এখানে টক দই দিয়ে দিব। তার আগে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। আর এই ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এরপরে আমি সেই টক দইটা দিয়েই, ঘরে তৈরি টক দইটা দিয়ে এখানে হাফ কাপ পরিমাণে লেগেছে, আমি মেখে রেখে দিলাম আটার ডোটা। এরপরে তো এখানে আছে চারশো থেকে সাড়ে চারশো গ্রামের মতো বিফ, সেটা ভালো করে পানি শুকিয়ে নিয়ে ভালো করে টুকরা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের টক দই আর এখানে এক টেবিল চামচ পরিমাণের গোলমরিচ, সাদা এবং কালো গোলমরিচ অ্যাড করেই আমি গুঁড়া করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে মশলা, হলুদ, লবণ, মরিচ সব হাফ চামচ করে দিয়েছি। আর লবণটা পরিমাণ মতো দিবেন। সয়া সস দিয়ে দিয়েছি দুই টেবিল চা চামচ। আর দিয়ে দিলাম গরম মশলা, ধনিয়া, জিরা সব কিছুই হাফ চা চামচ করে সব সহকারে এবার মেখে নিচ্ছি। এই ম্যারিনেট করে এটা রেখে দিব। একটা পাতিলেবুর অর্ধেকটা লেবু আমি এখানে চিপে দিয়ে দিলাম। এতে করে কিন্তু আমাদের রান্নাটা যেমন মজাদার হবে, ঠিক তেমনই খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর দেখেছেন তো আধা ঘন্টার মধ্যেই কিভাবে ইস্ট দেওয়ার কারণে ফুলে উঠেছে। আধা ঘন্টার মধ্যেই চামচ দিয়ে দিয়ে আমি সে ফুলানোগুলো একটু বাতাসগুলো বের করে দিলাম। আর এই যে একটা ফ্রাই প্যানের মধ্যে জাস্ট আমি মাংসটা দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণে বাটারটা গলিয়ে নিয়ে সেখানে দিয়ে দিলাম আমি এই বিফগুলো। এখানে কোনো পানি দিব না, চুলার তাপটা একটু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তো আটার ডোটা আর একটু ভালো করে মেখে নিব। যেহেতু নান তৈরি করব, আর আজকে নানে না থাকবে বাটার, না থাকবে কিচ্ছু গার্লিক, শুধুই একবারে সিম্পল রুটির মতো করে আমি ডোটা তৈরি তৈরি করে নিচ্ছি। আর রুটির মতো করেই আমি সাধারণভাবে এই নানগুলো তৈরি করব।
এবার নিয়ে নিলাম আমি একটা প্লেট, সেখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, এক টেবিল চা চামচ আদা কুচি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণের বাঁধাকপি কুচি করে সিদ্ধ করে নিয়েছি হালকা, সেটা পানি চিপে দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, সব সহ এই যে মেখে নিচ্ছি। এই রান্নাটা আমার হাতে সকলে যে যে খেয়েছে সবাই পছন্দ করে, আর এই জন্যই এই রান্নাটা আমাকে মাঝে মাঝেই করতে হয়। আর আমার কাছেও এই রান্নাটা খুবই মজা লাগে, জাস্ট নিজের মতো করে একটু ঘরোয়া উপায়ে তৈরি করে নেওয়া। টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। সব কিছু দিয়েই পেঁয়াজটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আহ, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে পেঁয়াজের কি বলবো সালাডটা দিয়েই যে কোনো কিছু খাওয়া যাবে। তুলে নিলাম একটা হাফ প্লেটে। এবার চলে যাব দেখি কি অবস্থা আমাদের বিফটার। তো এখানে দুই টেবিল টি স্পুনস হবে এটা, আসলে টেবিল চামচ না, দুই চা চামচে চিনি দিয়ে দিলাম। আর একটু টক দই দিয়ে দিব এক টেবিল চা চামচ। আর এখানে একটা বাটিতে আমি এক টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটা দুই টেবিল চা চামচ পানি দিয়ে একটু গুলিয়ে নেব বিফের সাথে অ্যাড করার জন্য। দেখেছেন পানি বের হয়েছিল কতগুলো, সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর আমার বিফ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। বাটার এবং মশলা সব কিছু মিলে খুবই সুন্দর একটা। আর এটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। আর এইভাবে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর সাথে আবার টক দই আছে, লেবু আছে, তার মানে তো মানে বুঝতেই পারছেন যে কত তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে গেছে। টক দইটা আর একটু পরিমাণে বেঁচে ছিল, আমি পানি না দিয়ে সেটাই ঢেলে দিলাম। টক দই যদি না থাকে তাহলে আপনারা এখানে এক কাপ পরিমাণের আবার পানি দিয়ে নেবেন। নিয়ে সেটার উপরে আমি এই যে পেঁয়াজের সে মশলাটা মেখে রেখেছিলাম দিয়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি বিফ বিফের উপরে। এরপরে এই যে এই গোলাটা, সেই কর্নফ্লাওয়ারের গোলাটা এবার ঢেলে দিব। এতে করে খুব সুন্দর একটা মানে গ্রেভি হবে, খুব আঠালো টাইপের, আর যেটা নানের সাথে খেতে খুবই মজা লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর শুধু ট্রাই করলেই হবে না, কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আপনার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, তাহলে আমি একটা ধন্যবাদ আপনাদেরকে জানাতে পারি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা এত সুন্দর এসেছে সিল্কি, তাই না? এইবারে চলে আসলাম সে আমার নানের ডোটার দিকে। একটু আবার ভালো করে ছেনে নিয়ে হাতে সুন্দর তালু দিয়ে ছোট্ট ছোট্ট লেচি কেটে এই যে দেখেন কি সুন্দর একটা গোল গোল বল করে নিলাম। এরপরে খুব একটা বড়ও না ছোটও না, আর খুব মোটা সোটাও না, একবারে রুটির মতো করে করে নিব, তবে রুটির থেকে একটু মোটা মোটা হবে। এই যে খুব একটা বড় করব না, আর রুটি আমার খুব একটা গোলও হয় না, অযথা বলে লাভ নেই। তো আসলে রান্নাবান্না করছি, খাওয়া লাগবে তাই খাচ্ছি। আসলে আমরা সকলেই তাই, আমরা প্রকৃতির কাছে বাধ্য, রান্না করতে হবে, খেতে হবে, সে আপনি যে যাই করেন না কেন, যত বড়ই বিপদ আসুক আর যাই হোক, সব কিছুই প্রকৃতির নিয়ম অনুযায়ী চলে। তো আজকে আমাদের মানে কি অবস্থা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী এই যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ওই দিকের আমাদের প্রতিবেশীদের, আমাদের বন্ধুদের, আমাদের আত্মীয় স্বজন পরিজনদের খুবই খারাপ লাগে। আসলে ভাবলে খুবই খারাপ লাগে যখন চিত্রগুলো দেখি, ফুটেজগুলো দেখি যে পানি আসলে পানি, আগুন, এগুলোর কাছে আমরা সবসময় বাধা। এগুলো যেমন আমাদের উপকারী ঠিক তেমনই অপকারী। তো যে যার জায়গা থেকে আমরা তাদেরকে হেল্প করার, সাহায্য করার চেষ্টা করব বা করে যাব। আর আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব যে আল্লাহ খুবই তাড়াতাড়ি তাদের যেন এর থেকে পরিত্রাণ দেয়। আর এই যে দেখেছেন কেমন আমার ফুলকো ফুলকো হয়েছে। আমি ফ্রাই প্যান থেকে তুলে আরও ভালো করে ফুলানোর জন্য চুলার উপরে একটু নিলাম। দেখেন কত সুন্দর। আর আমি থিংকটাও দেখাচ্ছি, মানে কতটা থিকনেস হয়েছে। এই যে দেখেছেন, রুটি থেকে একটু মোটা মোটা, আর এত সুন্দর হয়েছে সফট। খুব একটা বেশি বানিয়ে নিব না, যেহেতু বিকালের নাস্তা, একটা দুইটা করে হলেই চলবে। আমি এখানে ছ পাঁচ ছয়টা নান তৈরি করে নিব। খুব সুন্দর হয়েছে। আর এই নানটা যদি আপনি মনে করেন যে তৈরি করে একবারে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে তুলে রাখবেন, আর খাওয়ার আগে জাস্ট পাঁচ মিনিট আগে নামিয়ে আবার ফ্রাই প্যানে একটু গরম করে নেবেন, সেম এইরকমই নরম তুলতুলে থাকবে। তো আমি প্লেটগুলো সাজিয়ে নিয়েছি, খুবই মজাদার ছিল। আর আমার ছেলেমেয়েরা আমার ডানে বাঁয়ে সব রেডি হয়ে আছে খাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, শুভ সন্ধ্যা।